আরশে মুআল্লায় যে নাম লেখা ছিল সে নামের ওসিলাতে আবার সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। যদি আল্লাহ তিনশো বছর ক্ষমা করতে পারলেন না, কার এমন নাম লেখা ছিল আরশে মুআল্লায়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে তার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে তার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মোহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছে বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো। এইখানে যত মানুষ উপস্থিত আছে, কি হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, প্রত্যেক ধর্মের মানুষ আমরা এই দুনিয়াতে যে কোনো ধর্মের মানুষ হই না কেন, আমাদের জন্মদাতা একটা বাপ মা আছে। কেন বাপ মা জন্ম না দিলে আমরা আসবো কোথা থেকে? কেউ তো উড়ে উড়ে আসতে পারবে না। এই দুনিয়াতে আমাদের একটা জন্মদাতা পিতা মাতা বাপ মা। আবার আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে আরো একটা বাপ মা বাড়ে, সেটা হলো কি আরেকটা আব্বাজি আম্মাজি বাড়ে না? বাড়ে না? এই দুনিয়াতে শ্বশুর শাশুড়ি, ওই একটা আমার শ্বশুর শাশুড়িকে আব্বাজি আম্মাজি বলবে খবরদার, কেন বউ রেগে যাও, কষ্ট পাবে, ওদের একটু খুশি রাখতে হয়। এই দুনিয়াতে আমাদের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি। এই দুনিয়াতে চারটে বাপ মা প্রত্যেক মানুষ মনে করি আমাদের সকলের হয়। কিন্তু এই দুনিয়াতে আমরা যারা মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমাদের আরো একটা বাপ মা আছে আমরা মানি। কে বলুন তো? পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি, কিন্তু কেন তাদের বাপ মা বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছে না, এই দুনিয়াতে তাদের বাপ মা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনের ফরিয়াদ আর কি লিখছে দেখো। বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, মা বাপের স্নেহ মায়া পায়নি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হুজাইফা ওরে তোর মা বাপের কদম ধরে, চমে তাজিম করে এই সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে।